নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনা সনদ তৈরি করেছিলেন, প্রণয়ন করেছিলেন, সেই সনদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা পার্শ্ববর্তী অঞ্চলের ওই সময়ের মানুষদের নিজেদের জান, মাল, দিন, ধর্ম সব কিছুর নিরাপত্তাকে সামনে রেখেই এমন একটা সংবিধান তৈরি করেছিলেন যেন এখানে এখানে আপনার ইহুদি, মুশরিক এবং মুসলমান এই তিনও ধর্মের মানুষগুলো নিজেদের অবস্থানে, নিজেদের জায়গায় যেন নিজেরা স্বাধীনভাবে চলতে পারে, স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারে, এই সব কিছুতে যেন তারা শান্তি এবং স্বস্তির সাথে চলতে পারে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা সনদ প্রণয়ন করেছিলেন। মদিনা সনদে কয়টি ধারা ছিল এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ আছে। অনেকেই বলেছেন সাতচল্লিশটি ধারা ছিল, অনেকেই বলেছেন বান্নটি ধারা ছিল। তবে সাতচল্লিশটি বলি আর বান্নটি বলি, এই সাতচল্লিশ অথবা বান্নটি ধারাকে সংক্ষিপ্ত আকারে যদি আমরা বর্ণনা করতে চাই তাহলে সাতটি অথবা নয়টি ধারায় এগুলোকে ব্যক্ত করা যায়। সম্মানিত ভাইয়ারা, এই এক একটা ধারার অধীনে আরও অনেকগুলো উপধারা উপধারা ছিল, এই কারণে অনেক বিস্তারিত আকারে বললে বাউন্নটি পর্যন্ত পৌঁছে যাবে। আর যদি আমরা এর সার নির্যাস বের করতে চাই যে মদিনা সনদে সার নির্যাস, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি বিষয়ের উপরে সেই সনদকে প্রণয়ন করেছিলেন, তাহলে আমরা সাতটি অথবা নয়টিতে ব্যক্ত করলেও মোটামুটি এই পুরো বাউন্নটি মূল বিষয়ের মূল খোলাসা বা সারাংশ এখানে পাওয়া যাবে। সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে গেলেন। মদিনায় হিজরত করে মদিনার প্রথম হিজরি সনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বছর অতিবাহিত করেন। এই একটি বছরে উল্লেখযোগ্য যেই বিষয়গুলো, ঘটনাগুলো, যেই ঘটনা প্রবাহগুলো সেখানে সংঘটিত হয় সেগুলো নিয়ে আমাদের ধারাবাহিক আলোচনা চলছিল। উল্লেখযোগ্য সেই ঘটনাগুলোর মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলোর শান্তি, নিরাপত্তা, শৃঙ্খলা এবং ধর্মীয় স্বাধীনতা, স্বকীয়তা, রক্তপাত, খুনাখুনি, মারামারি, হানাহানি সব কিছু বন্ধের উদ্দেশ্যে একটি সুস্থ সুন্দর সমাজ ব্যবস্থাকে বিনির্মাণ করার লক্ষ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করলেন, একটি সংবিধান তৈরি করলেন, একটি সনদ রচনা করলেন। সেই সনদটির নাম ছিল হলো মদিনা সনদ। প্রথম হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পরে প্রথম হিজরিতে যে ঘটনাগুলো ঘটেছে, যে কাজগুলো উল্লেখযোগ্য, সেগুলোকে যদি একসাথে আমরা একসাথে যদি আমরা নিয়ে আসতে চাই সংক্ষিপ্ত আকারে, তাহলে আমরা এভাবে বলতে পারি যে নবীজি মদিনায় যাওয়ার পরে প্রথম হিজরিতে মসজিদে কুবা নির্মাণ, মসজিদে নববী নির্মাণ এবং ওই হিজরিতে হজরতে আবদুল্লাহ ইবনে সালাম ইয়াহুদিদের সবচেয়ে বড় পণ্ডিত, তিনি ইসলাম কবুল করেছেন, সুবহানাল্লাহ। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা সনদ প্রণয়ন করেন এবং সেই সুদূর পারস্য থেকে, ইস্পাহান থেকে আগত হজরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও এই প্রথম হিজরিতে ইসলাম কবুল করেছিলেন, সুবহানাল্লাহ। আর যুদ্ধ বিগ্রহের কথা, জিহাদের কথা যদি আমরা আলোচনা করতে চাই, তাহলে প্রথম হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলমাত্র দুইটি সারিয়া প্রেরণ করেছিলেন। প্রশ্ন হতে পারে, হুজুর সারিয়া কি জিনিস? ইসলামের ইতিহাসের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধগুলোকে দুই ভাগে বিভক্ত করা হয়। কয় ভাগে? দুই ভাগে। এক ভাগ হলো যে সমস্ত যুদ্ধগুলোতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে অংশগ্রহণ করেছেন, সেগুলোকে বলা হয় গাজওয়া। আর যে সমস্ত যুদ্ধগুলোতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেন নাই, বরং সাহাবায়ে কেরামের বিশেষ টিম, বিশেষ দল প্রেরণ করেছেন, এগুলোকে বলা হয় সারিয়া। তো প্রথম হিজরিতে কোনো গজওয়া সংগঠিত হয় নাই, মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম সহ কোনো যুদ্ধে অংশগ্রহণ করেন নাই, বরং দুটি সারিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরণ করেছিলেন। একটির নেতৃত্বে ছিলেন হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কারণে এই সারিয়াকে বলা হয় সারিয়ায়ে হামজা। আর আরেকটির নেতৃত্বে ছিলেন হযরতে উবায়দা ইবনুল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জন্য এই সারিয়াকে বলা হয় সারিয়ায়ে উবায়দা। এই হলো আমরা প্রথম হিজরি সনের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় অবস্থান এবং এই এক বৎসরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখযোগ্য যে কাজগুলো করেছেন ইসলামের ইতিহাসে ঘটেছে। সাথে সাথে আজানের যে আপনার শরঈ আজানের যে নিয়ম রীতি, এটিও প্রথম হিজরিতে চালু হয়েছে, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, পবিত্র কোরআনে আলে ইমরানে, সূরা আলে ইমরানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ পাকের রজ্জুকে সবাই দৃঢ়ভাবে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, আল্লাহ বলছেন বিচ্ছিন্ন হয়েও না, সুবহানাল্লাহ। বিচ্ছিন্ন হতে নিষেধ করেছেন, বিভক্ত হতে নিষেধ করেছেন। আর আজকের সমাজে আমাদের মধ্যে বিভক্তি আর বিচ্ছিন্নতা নিয়ে প্রতিযোগিতা চলছে, কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সকলেই ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, আর বিচ্ছিন্ন হয়েও না, কারণ বিচ্ছিন্ন হলেই ওই সময় ইসলামের শত্রুরা সুযোগ পেয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহ পাকের যে নিয়ামত তোমাদের উপরে এসেছে সেই নিয়ামতের কথা স্মরণ করো। ইয কুনতুম আ'দাআন, তোমরা তো ছিলে একে অপরের দুশমন, তোমাদের অবস্থা ছিল এমন যে তোমরা তলোয়ার মাথার নিচে দিয়ে ঘুমাইতা, মানে যুদ্ধ বিগ্রহ দাঙ্গা লেগেই থাকতো, এমন এক পরিবেশ ছিল। সেই অবস্থা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তরণ করে ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ, ওই সময়ের কথা স্মরণ করো, আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো যে তোমরা তো ছিলে একে অপরের শত্রু। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহ পাক তোমাদের অন্তরের মধ্যে মায়া দিলেন, মহাব্বত দিলেন, ভালোবাসা দিলেন। ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, আর আল্লাহর নিয়ামতে তোমরা সেই শত্রু থেকে একে অপরের ভাই হয়ে গেলে। সুবহানাল্লাহ। মদিনায় যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মদিনার মানুষগুলো সবসময় যুদ্ধ বিগ্রহে লিপ্ত থাকত, সেই মানুষগুলোর সাথে একে অপরের সঙ্গে মুসলমানদের কি হয়ে ভ্রাতৃত্ব তৈরি করে দিলেন, ইসলামী ভ্রাতৃত্ব। হযরত আব্দুর রহমান ইবনে আউফের কথা আপনাদেরকে শুনিয়েছি যে একজন মুহাজির সাহাবীর জন্য আরেকজন আনসার সাহাবী কি পরিমাণ আত্মত্যাগ করেছেন, আত্মত্যাগের দৃষ্টান্ত স্থাপন করেছেন। বলেছেন, আমার দুইজন স্ত্রী আছে, আপনি চাইলে আমি একজনকে তালাক দিব, ইদ্দত শেষ হলে আপনার পছন্দ মতো যাকে তালাক দেব তাকে আপনি বিয়ে করে নিতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এইভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে অপরের সঙ্গে উখুওয়াতুল ইসলাম, ইসলামী ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করে দেন। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা, আল্লাহ পাক এই আয়াতে বলেন, তোমরা তো ছিলে একদম জাহান্নামের গহ্বরের দ্বার প্রান্তে, জাহান্নামের গর্তের দ্বার প্রান্তে ছিলে। ফাআনকাযাকুম মিনহা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সেই জায়গা থেকে মুক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে তোমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বড় এহসান এবং বড় নিয়ামত, সেই নিয়ামতটাকে তোমরা তোমরা অনুসরণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সেই কঠিন পরিস্থিতি থেকে তোমাদেরকে সেই তোমাদের সেই কঠিন অবস্থা থেকে যখনই তোমরা একে অপরের শত্রু ছিলে, যখন তোমরা একে অপরের প্রাণ হরণ করার জন্য ব্যস্ত ছিলে, এমনই একটা অবস্থায়, এমন একটা পরিবেশে, এমন একটা সিচুয়েশনে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা নিয়ামত তোমাদেরকে দিলেন, যেই নিয়ামতের কারণে সেই শত্রু অবস্থা থেকে একজন আরেকজনের ভাই হয়ে গেলে। সুবহানাল্লাহ। সেই নিয়ামত কি? তাফসিরের কিতাবে এসেছে, সেই নিয়ামতই হলো হযরত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগমন এবং ইসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি নবীর আগমন এই ধরায় না হতো, যদি ইসলাম এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির মাধ্যমে না দিতেন, তাহলে মনে হয় এই পৃথিবীতে এত সুন্দর হতো না। ওই সময় মানুষগুলো এই রক্তপাত, হানাহানি, দাঙ্গা হাঙ্গামা নিয়ে ব্যস্ত থাকতো। এভাবে এই পৃথিবীর ধারাবাহিকতা চলতে থাকলে এই পৃথিবীটা বসবাসের অনুপযুক্ত হয়ে যেত, মানুষ বসবাস করতে পারত না। আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ করিয়ে দিয়ে বলেন, গোলাম, ওই কথা স্মরণ করো, নিয়ামতের কথা স্মরণ করো, যেই নিয়ামতের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের একে অপরের সেই শত্রুতা থেকে দূর করে জাহান্নামের একদম কিনারায় অবস্থান করতেছিলে, সেই জায়গা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে উত্তরণ করে জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সে এই জায়গায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মদিনায় হিজরত এবং মদিনায় হিজরতের পরে যে মদিনার পরিবেশ, একে অপরের ভাই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে গেল, এই আয়াতের মধ্যে সেদিকে ইঙ্গিত আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, তো বলছিলাম যে মদিনায় হিজরতের পরে প্রথম হিজরি সনে উল্লেখযোগ্য ঘটনাগুলোর মধ্যে একটি হলো মদিনা সনদ, এবং আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হলো হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন। সুবহানাল্লাহ। এবং সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনা সনদ তৈরি করেছিলেন, প্রণয়ন করেছিলেন, সেই সনদে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা পার্শ্ববর্তী অঞ্চলের ওই সময়ের মানুষদের নিজেদের জান, মাল, দিন, ধর্ম সব কিছুর নিরাপত্তাকে সামনে রেখেই এমন একটা সংবিধান তৈরি করেছিলেন যেন এখানে এখানে আপনার ইহুদি, মুশরিক এবং মুসলমান এই তিনও ধর্মের মানুষগুলো নিজেদের অবস্থানে, নিজেদের জায়গায় যেন নিজেরা স্বাধীনভাবে চলতে পারে, স্বাধীনভাবে ধর্ম পালন করতে পারে, এই সব কিছুতে যেন তারা শান্তি এবং স্বস্তির সাথে চলতে পারে। এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা সনদ প্রণয়ন করেছিলেন। মদিনা সনদে কয়টি ধারা ছিল এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ আছে। অনেকেই বলেছেন সাতচল্লিশটি ধারা ছিল, অনেকেই বলেছেন বান্নটি ধারা ছিল। তবে সাতচল্লিশটি বলি আর বান্নটি বলি, এই সাতচল্লিশ অথবা বাউন্নটি ধারাকে সংক্ষিপ্ত আকারে যদি আমরা বর্ণনা করতে চাই তাহলে সাতটি অথবা নয়টি ধারায় এগুলোকে ব্যক্ত করা যায়। সম্মানিত ভাইয়েরা, এই এক একটা ধারার অধীনে আরও অনেকগুলো উপধারা উপধারা ছিল, এই কারণে অনেক বিস্তারিত আকারে বললে বাউন্নটি পর্যন্ত পৌঁছে যাবে। আর যদি আমরা এর সার নির্যাস বের করতে চাই যে মদিনা সনদে সার নির্যাস, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি বিষয়ের উপরে সেই সনদকে প্রণয়ন করেছিলেন, তাহলে আমরা সাতটি অথবা নয়টিতে ব্যক্ত করলেও মোটামুটি এই পুরো বাউন্নটি মূল বিষয়ের মূল খোলাসা বা সারাংশ এখানে পাওয়া যাবে। সম্মানিত ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মদিনার সনদ প্রণয়ন করলেন, যেটি আজ আজও পুরা পৃথিবীতে এক ঐতিহাসিক সনদ, যে মানবতার ইতিহাসে এত সুন্দর, এত চমৎকার যে বিভিন্ন ধর্মীয় লোকদের একটা সহাবস্থান এবং শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য এই সনদের বিকল্প আজও পৃথিবীতে কোনো সনদ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে নিয়ে পরামর্শ করে এভাবে একটি সনদ তৈরি করলেন। এক নাম্বার ধারা ছিল মুসলমানদের ঐক্য ও ভ্রাতৃত্ব, মুসলমানদের মধ্যে একতাবদ্ধতা এবং ভ্রাতৃত্ব, যেন মুসলমানেরা এক থাকে এবং একে অপরকে ভাই হিসাবে যেন মনে করে। যদি আজও পৃথিবীতে যে কয়জন ইমানদার আছে, মুসলমান আছে, সবাই যদি এক থাকে আর ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ থাকে, তাহলে বাংলার জমিনে নয়, পুরা পৃথিবীতে কোনো কাফের বেঈমান মুসলমানদের উপরে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, দেখবেন খেয়াল করে প্রতিটি ধারাই আমাদের বর্তমান সময়ের সাথে প্রাসঙ্গিক, এমন প্রাসঙ্গিক মনে হয় কেমন যেন এই সনদটা আমাদের জন্য দরকার। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই এক নম্বর ধারা দিলেন, মুহাজির এবং আনসার সবাই একে অপরের ভাই ভাই থাকবে এবং এক উম্মাহ, এক জাতি হিসাবে থাকবে এবং গোত্র, বংশ এবং জাতিগত কোনো ভেদাভেদ থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই চমৎকার ধারা যে গোত্র, বংশ, ধনী, গরিব, সাদা, কালো, কোনো ধরনের ভেদাভেদ থাকবে না, সকলেই এক আল্লাহর গোলাম, সকলেই মুসলমান, এজন্য সবাই সমান। দুই নাম্বার, মদিনা নগরীকে এক রাষ্ট্র ঘোষণা। আশপাশের অঞ্চলগুলো মিলে মদিনাকে আমরা এক রাষ্ট্র হিসাবে ঘোষণা করলাম, এটাই আমাদের মূল কেন্দ্রবিন্দু। সমস্ত সমস্ত অধিবাসীগণ মুসলিম, ইহুদি এবং মুশরিক এবং অন্যান্য গোত্র মদিনার নাগরিক হিসাবে একই রাষ্ট্র, এই রাষ্ট্রটিকে গঠন করার ব্যাপারে সকলেই সচেষ্ট থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে যে ধর্মেরই হোক, যদি আজকে বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই যদি আমরা এই রাষ্ট্রকে সুন্দর করার জন্য চেষ্টা করি, তাহলে আমাদের দেশ সুন্দর হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা?
তাহলে আজকের এই পৃথিবীতে মদিনা সনদের এই ধারা আমাদের প্রাসঙ্গিক। তিন নম্বর, ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করা। যে যে ধর্ম পালন করে, লাকিম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। অবশ্য ইসলাম কাউকে চাপিয়ে দিয়ে কালিমা পড়তে বাধ্য করবে না। ঠিক তেমনি ভাবে অন্য ধর্মাবলম্বীরাও কাউকে জোর করে জয় শ্রীরাম বলতে বাধ্য করতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? আজকের এই দুনিয়াতে প্রাসঙ্গিক। নবীজি বলেন যে এক ধর্মাবলম্বী অন্য ধর্মাবলম্বীদের উপরে জোর জবরদস্তি করতে পারবে না। চার নম্বর, ন্যায় বিচার এবং আইনগত সমতা। ন্যায় বিচার থাকতে হবে, আইনগত সমতা প্রতিষ্ঠা করতে হবে। সমস্ত নাগরিক আইনের দৃষ্টিতে সমান, সব বিষয় চূড়ান্ত সিদ্ধান্ত দিবে আল্লাহর রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত বিষয় চূড়ান্ত ফয়সালা দিবে, চূড়ান্ত সিদ্ধান্ত নবীজির কাছ থেকে আসবে এবং আইন প্রণয় প্রয়োগে বিচারে সব কিছুতে ইনসাফ, ন্যায়, সমতা প্রতিষ্ঠা করতে হবে। আমাদের দেশে এটারও বড় অভাব, কথা বলেন ঠিক কিনা? যদি আমরা আর কিচ্ছু না, মদিনা সনদটাকেও সামনে রেখে যদি দেশ চালায়, এই দেশটা সুন্দর হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা, পঞ্চম নাম্বার, পারস্পরিক সহযোগিতা ও রক্তপাত নিষিদ্ধ। একে অপরকে সহযোগিতা করতে হবে, রক্তপাত করা যাবে না, খুনাখুনি, মারামারি, হানাহানি এগুলো চলবে না, এগুলো বন্ধ করে দিতে হবে। ছয় নাম্বার, রাষ্ট্রের প্রতিরক্ষা ও নিরাপত্তা। আজকে বাংলাদেশে যেটা সবচেয়ে বড় অভাব, যে আমাদের রাষ্ট্র আজকে হুমকির মুখে, রাষ্ট্রের নিরাপত্তা, রাষ্ট্রের প্রতিরক্ষা আজকে হুমকির মুখে। বহির্বিশ্বের দালালি করতে করতে আজকে বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডের আজকে অস্তিত্ব নিয়ে টান পড়েছে। কথা বলুন ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে বলেছে, তুমি যে ধর্মেরই হও না কেন, রাষ্ট্রের অস্তিত্বের জন্য যেন হুমকি হয় এরকম কোনো কাজ করা যাবে না। রাষ্ট্রের নিরাপত্তা যদি বিঘ্নিত হয় এরকম কোনো কাজ করা যাবে না, তুমি যে ধর্মেরই হও না কেন। সাত নম্বর, বিশ্বাসঘাতকতা এবং ষড়যন্ত্র করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাত নম্বর ধারা হলো কেউ এদেশে থেকে, মদিনায় থেকে বিশ্বাসঘাতকতা করতে পারবে না। আমাদের দেশে মীরজাফরি আছে না নাই? বাংলাদেশ, বাংলাদেশে থাকে, এদেশের হাওয়া, এদেশের আলো বাতাসে জীবনযাপন করে আর আমেরিকার গোলামি করে। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো বিশ্বাসঘাতকতা। এই জাতির সাথে বিশ্বাসঘাতকতা, নিজের স্বজাতির সাথে মীরজাফরি ছাড়া আর কিছুই হতে পারে না, ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, ষড়যন্ত্র, এ দেশকে আরেকজনের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র। এক দল আসলে কাফেরদের হাতে তুলে দিতে চায়, আরেক দল আসলে মুশরিকদের হাতে তুলে দিতে চায়। এইটা নিয়ে প্রতিযোগিতা চলে আমাদের দেশে। সম্মানিত ভাইয়েরা, রাষ্ট্র বা সমাজের বিরুদ্ধে কোনো গোপন চুক্তি করা যাবে না। সুবহানাল্লাহ পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দ শত বছর আগে বলছে, রাষ্ট্র বা সমাজের বিরুদ্ধে কোনো গোপন চুক্তি চলবে না। আমাদের দেশে যেই আসে আরেকজনের সাথে গোপন চুক্তি করে, কথা কন ঠিক কি না? এখনও আমরা শুনতেছি পার্বত্য চট্টগ্রাম সহ বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল নিয়ে, এরিয়া নিয়ে বিদেশিদের সাথে গোপন চুক্তি করে, কথা বলেন ঠিক কিনা? এইটা চলবে না।
সম্মানিত ভাই, অষ্টম নাম্বার, রাষ্ট্রপ্রধান ও বিচারক হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র ও সমাজের যে কোনো বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দিবেন, এটি সবাইকে মানতে হবে। সুবহানাল্লাহ। আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে মক্কার কাফেররা, মদিনার মুশরিকেরা, ইহুদিরা সবাই মেনে নিয়েছিল। এজন্য যতদিন মেনে নিয়েছিল ততদিন তারা শান্তিতে ছিল। যখনই বিশ্বাসঘাতকতা করেছে তখনই শান্তি বিনষ্ট হয়ে গিয়েছে। নয় নাম্বার, শান্তি, ন্যায় ও সামাজিক কল্যাণ প্রতিষ্ঠায় শান্তি, ন্যায় ও সামাজিক কল্যাণ প্রতিষ্ঠায় সকলকে স্ব স্ব জায়গা থেকে অবদান রাখতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শান্তি প্রতিষ্ঠা, ন্যায় প্রতিষ্ঠা এবং সামাজিক কল্যাণ, যদি এই সব বিষয়গুলো প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা যদি চেষ্টা করি, আমরা যদি এটাকে প্রতিষ্ঠা করার জন্য ভূমিকা রাখি, অবদান রাখার চেষ্টা করি, তাহলে এদেশটা সুন্দর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আমরা সবসময় বারবার বলি ইসলামের কথা, সবসময় বারবার বলি কোরআনের কথা, সবসময় বারবার বলি হাদিসের কথা, সবসময় বারবার বলি ইসলামী অনুশাসনের কথা। এছাড়া পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হওয়ার দ্বিতীয় কোনো ব্যবস্থা নাই। কথা বলুন ঠিক কিনা? দ্বিতীয় কোনো ব্যবস্থা নাই, প্রেসক্রিপশন নাই। সহি ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, কোনো ব্যক্তির ইসলাম প্রতিষ্ঠা করা যাবে না। সহি ইসলাম, নবীজির ইসলাম, আল্লাহ পাকের ইসলাম, এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করতে হবে। এবং এই তামান্না, এই আশা সকলের অন্তরে থাকতে হবে, সকলের অন্তরে থাকতে হবে যেন এক সময় আল্লাহ এখানে কি করেন, খেলাফা ইসলামকে যেন আল্লাহ কি করেন, আমাদের সবার জন্য কবুল করেন। সম্মানিত ভাইয়েরা, যে কথাটি আমরা আলোচনা করছিলাম যে মদিনা সনদে এই উল্লেখযোগ্য এই নয়টি ধারা, যেই নয়টি ধারাকে আমরা যদি বিশ্লেষণ করি, এটা বাহান্ন পর্যন্ত বা তার চেয়ে আরও বেশি পর্যন্ত ছাড়িয়ে যেতে পারে। সম্মানিত ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আইয়ামে জাহিলিয়াত, আইয়ামে জাহিলিয়াত, যে বর্বরতার যুগে, নিষ্ঠুরতার যুগে, সবচেয়ে খারাপ যুগে এসে এই সংক্ষিপ্ত সনদের মাধ্যমে একটা পুরা পৃথিবীর মধ্যে রোল মডেল মডেল রাষ্ট্র হিসাবে মদিনাকে প্রতিষ্ঠা করেছিলেন। ওই সময়কার মানুষগুলোর চাইতে আজকের মানুষ বহুগুণে ভালো, তারা তো আইয়ামে জাহিলিয়াতে নাই। যদি এভাবে ইসলামকে সামনে রাখা যায়, এই পৃথিবীতে আজও শান্তি প্রতিষ্ঠা হওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আসলে অনেক সময় আমরা বুঝি না যে আমরা বলি যে আপনারা দেশ চালাচ্ছেন গণতান্ত্রিক পদ্ধতিতে চালান, দুই একটা বিষয় কোরআনের বিষয়টাকে একটু অনুসরণ করে একটু চেক করেন, পরীক্ষা করেন, দেখেন তো রেজাল্ট কি আসে। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ মনে করেন চুরির শাস্তি ইসলামে কোরআনে আছে না নাই? চুরির শাস্তি হাত কেটে দাও, এবং এটা তো একটা শাস্তি, আরও অনেক বিস্তারিত ব্যাপার আছে। তো একটা শাস্তি হলো শাস্তি হাত কেটে দেওয়া। নির্দিষ্ট একটা পরিমাণ অর্থ চুরি করলে তাকে কি করে দিতে হবে? হাত কেটে দিতে হবে। এই এক হাত কেটে দেওয়ার শাস্তি আপনি আরম্ভ করেন, দেখবেন যে চুরি বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? একবার চেয়ারম্যানই করে যদি কারোর হাত কাটা যায়, এই হাত কাটা হাত কাটা হাত নিয়েই তো এলাকায় ঘুরতে হবে, তাকে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? পরবর্তী চেয়ারম্যান চিন্তা করবে আর যাই হোক, এই হাত কাট কাটা হাত নিয়ে ঘুরলে মরার আগ পর্যন্ত মানুষের একটা অপমান গ্লানি আছে না নাই? সবাই দেখবে যে হুজুরের হাত কাটা কেন, আল্লাহ না করেন চুরি করছে। সবাই বলবে যে চেয়ারম্যানের হাত কাটা কেন, আল্লাহ না করেন চুরি করছে। এই অপমান, এই গ্লানি মানুষ সহ্য করতে পারবে না, অটোমেটিক চুরি বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে বলে অনেক সময় টকশোতে বুদ্ধিজীবীরা কয় তাহলে আপনি ইসলাম কায়েম হলে কি হাত কেটে দিবেন? আরে যে দেশে ইসলাম আছে ওই দেশে মানুষের হাত আছে না নাই? আফগানিস্তানে বর্তমানে ইমারাতে ইসলামিয়া চলছে, ওই দেশে মানুষের হাত আছে না? আর সৌদি আরবে তো এখন এই আইন আছে, চুরি করলে হাত কেটে দেয়। ওই দেশে সব মানুষের কি হাত কাটা? মানে বোঝে না, যে দেশে এই আইন আছে ওই দেশের মানুষ হাত আরো ভালো আছে। কথা কোন ঠিক কিনা? জেনার শাস্তি, ব্যভিচারের শাস্তি, জেনার শাস্তি, ব্যভিচারের শাস্তি হলো কি? জনসম্মুখে তাকে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। এই যে রীতিমতো এখন সিরিজ ধর্ষণ চলছে, কথা বলেন ঠিক কিনা? সিরিজ ধর্ষণ, একের পর এক ধর্ষণ চলছে। খোদার কসম, এই মেম্বারে বসে গ্যারান্টি দিয়ে বলছি, বেশি না, এক ডজন, কয় ডজন? এক ডজন, বারো জনও লাগবে না আমার মনে হয়। আপনি ধর্ষককে ইসলামী আইনে শাস্তি দেন, খোদার কসম এই জমিনে জেনা বন্ধ হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? জেনা বন্ধ হয়ে যাবে। অথচ ধর্ষণের শিকার যে নারী মারা যায়, যে শিশু মারা যায়, যে মহিলা মারা যায়, এর কবরে ঘাস গজায় যায়, কিন্তু ধর্ষকের শাস্তি হয় না। কথা বলেন ঠিক কিনা? ইসলামী আইন আর ব্রিটিশদের আইন, আমাদের যে আইন, এটা তো ব্রিটিশরা প্রণয়ন করে দিচ্ছে। এই খ্রিস্টান ইহুদি ইসলামের শত্রুদের ব্রিটিশদের আইন আর ইসলামের আইনের মধ্যে পার্থক্য কি জানেন? ইসলাম ব্রিটিশদের আইন হলো একজন অপরাধ করছে, তার সহ সাথে সাথে শাস্তি হবে না, পঞ্চাশ বছরও লাগে লাগতে পারে শাস্তি হতে, বিশ বছরও লাগে লাগতে পারে শাস্তি হতে। আর এখনকার কোর্ট কাছারি আদালতের এমন অবস্থা, আপনার ভাইকে একজন মেরেছে, আপনি তো কেস করেন, বাস মনে করেন অ্যারেস্ট করলো, আসামিকে অ্যারেস্ট করার পরে এখন আপনার মামলা চালাইতে হবে, মামলা চালাইতে আপনার প্রত্যেকবার মামলা স্টার্ট করতে চালাইতে টাকা লাগবে। কথা কন ঠিক কিনা? আপনি ছয় মাস ভাইয়ের প্রতি মহব্বত আছে, জমি বেচলেন, জায়গা বেচলেন, বাড়ি বেচলেন, ফ্ল্যাট বেচলেন, দোকান বেচলেন, ছয় বছর চালাইনি, ভাইয়ের কবরের উপর দিয়ে ঘাস গজায় গেছে, কতদিন আর টাকা দিয়ে আপনি মামলা চালাবেন? কথা বলেন ঠিক কিনা? মহব্বত থাকে না, কমে যায়। চিন্তা করবে যে ভাইও হারাইলাম, এখন দেখি দুনিয়ার সয় সম্পদ সবই হারাম, অতএব ভাই গেছে, ভাই ভাই হারাই, দুনিয়ার আর সব কিছু হারানোর দরকার নাই। ওই মামলায় আর কি হয় না, আর মামলা চালুও করে না, চালায়ও না, মামলা নিয়ে আর ফিকিরও করে না। আস্তে করে কিছুদিন পরে যে আসামি সে কিছু ঘুষ দিয়া জামিন নিয়ে বের হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ধর্ষিতার বাবার সামনে দিয়া ধর্ষক বুক ফুলাইয়া বাংলার জমিনে ঘোরে। কথা বলেন ঠিক কিনা? এই হলো ব্রিটিশদের আইন। আর ইসলাম বলে যতক্ষণ সময় লাগবে অপরাধ প্রমাণিত হতে এতক্ষণই দেরি হবে, অপরাধ প্রমাণিত হওয়ার সাথে সাথে তার বিচার কার্যকর করতে হবে। সুবহানাল্লাহ।
এখন তো মাশাআল্লাহ অনেক অপরাধ সিসিটিভি ফুটেজে দেখা যায়। ওই যে এক বেচারারে পাথর দিয়ে হত্যা করে মারছে, মোবাইলে ভিডিও করছে, পুরো পৃথিবী ছড়ায় গেছে। এইটার বিচার এখনো হয় নাই। ইসলাম বলে ওই দিন বিকালেই বিচার হবে। সুবহানাল্লাহ পড়ে ওই দিন বিকালে, রাত হবে না, বিকালেই বিচার হয়ে যাবে। ওই যে এক মেয়ে ধর্ষণ করলো আসিয়া আপনার ইয়াতে যশোরে, ওইটার বিচার তো এখনও হয় নাই। ইসলাম বলে এটা প্রমাণিত হতে যতক্ষণ, এখন তো অত্যাধুনিক পদ্ধতি, ডিএনএ টেস্ট করবে, কত ধরনের পরীক্ষা আছে, সিসিটিভি ফুটেজ দেখবে, বাস পরীক্ষা নিরীক্ষা করে যাচাই করতে যতক্ষণ, এরপর আর এক মিনিটও দেরি হবে না, বিচার কার্যকর হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে। সম্মানিত ভাইয়া, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে এসেছেন, শান্তির একমাত্র দিন হলো ইসলাম। এর বাইরে আসলে শান্তি নেই। মাছের জন্য যেমন পানিতে ছাড়া শান্তি নেই। আপনারা যদি মহব্বত করে একটা বড় কাতলা মাছ, রুই মাছকে নিয়ে বলেন, পানিতে শীতের দিনে তোমার বহুত কষ্ট হয়, আমার বাসার ভেতরে কত সুন্দর জায়গা, সোফা জাজিম অভাব নেই, এখানে থাকো, এই মাছ বাঁচবে? কোনোদিনও বাঁচবে না। ঠিক মানুষের জন্য শান্তির একটাই পথ, সেটা হলো ইসলাম। আপনি যত আদর করেই তাকে ব্রিটিশদের নিয়ম খাওয়ান, শান্তি পাবেন। যত আদর করেই আপনি বর্তমান যে গণতান্ত্রিক পদ্ধতি নিয়ম এটাকে আপনি খাওয়ায় দেন, শান্তি পাবে না। কারণ শান্তি তার জন্য ইসলামে, যেমন শান্তি মাছের জন্য পানিতে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিষয়গুলো বোঝার, উপলব্ধি করার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। আমাদের প্রথম হিজরির যে উল্লেখযোগ্য ঘটনা এবং ঘটনা প্রবাহ, সেগুলোর আলোচনা প্রায় শেষ প্রান্তে। আগামী জুমা ইনশাআল্লাহ আজান সম্পর্কে আলোচনা এবং দ্বিতীয় হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কী কী উল্লেখযোগ্য ঘটনাগুলো হয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ধারাবাহিক দশ হিজরি নিয়ে যদি আমরা আলোচনা করি, ইসলামের মোটা দাগের অনেক মূল মূল বিষয়গুলো আমাদের জানা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।